বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএল এর পরবর্তী ম্যাচ মুখোমুখি হবে কুমিল্লা বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এক নজরে দেখে ম্যাচের সময়সূচি সম্ভাব্য একাদশ প্রথমে দেখে নিব চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ নাম্বার এক জজ ব্রাউন নাম্বার দুই তানজিদ হাসান তামিম নাম্বার তিন টম ব্রুশ নাম্বার চার শাহাদাত হুসেন দিফু নাম্বার পাঁচ সৈকত আলী নাম্বার ছয় সুভাগতহম নাম্বার সাত কুরটি স্ক্যাম্পার নাম্বার আট এহাদুজ্জামান নাম্বার নয় শহীদুল ইসলাম নাম্বার দশ আলামিন হুসেন নাম্বার এগারো বিলাল খান কুমিল্লা ভিক্টোরিয়ান দলের একাদশ Nomor 1, Liton Kumar Das. Nomor 2, Will Jacks. Nomor 3, Imrul Kais. Nomor 4, Tawid Ridoy. Nomor 5, Brooke David Guest. Nomor 6, Jagir Ali. Nomor 7, Moin Ali. Nomor 8, Matthew Ford. Nomor 9, Tanvir Islam. নাম্বার দশ আলিছ ইসলাম নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান এখন দেখে নেব ম্যাচের সময়সূচি ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরোই ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে বেনু যৌরাম চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম